লোকসভা নির্বাচন কদিন পরেই আপনাদের এখানে জঙ্গিপুরে ভোট। এখানে তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান আর হচ্ছে কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপির ধনঞ্জয় ঘোষ, আপনার আইএসএফও প্রার্থী দিয়েছেন, আইএসএফ এর হচ্ছে শাহজাহান বিশ্বাস।
হ্যাঁ। হুম।
তো এখানে কাকে চাইবেন আপনারা?
হ্যাঁ। সেই তো, যাকে ভালো লাগবে তাকে তো চাইবো।
কাকে ভালো লাগে? চারজন তো বলছে আমরা ভালো কাজ করবো মানুষের জন্য।
আমাদের ইচ্ছা তো এখন তৃণমূলই এখন এখানে বেশি চলছে। হ্যাঁ, তৃণমূল ধরো এ, সব মেয়ে ছেলেকে লক্ষ্মী ভাণ্ডার করছে না, মেয়ে ছেলে সব কম বেশি তৃণমূল ছাড়া কিছু বুঝে না। এবার ওইটার লাগে আমরাকে তৃণমূলকে ধরো দি- দিতে হয়েছে।
খলিলুর রহমানকে।
খলিল রহমানকে চাইছি।
তৃণমূলই ঠিক আছে।
তৃণমূলে ঠিক আছে, তৃণমূল এলাকায় কাজ করেছে,
হ্যাঁ হ্যাঁ।
তো তৃণমূলকে কেন চাইছেন আপনারা?
কাজ যাতে করে আরও ভবিষ্যতে, তার জন্য।
তৃণমূলকে চাইছেন কেন চাইছেন?
হুম, হ্যাঁ।
ও অনেক হেল্প করেছে, রাস্তাঘাট করে দিয়েছে ভালো করে।
সেজন্য তৃণমূলকে চাইছেন। খলিলুর রহমান সাহেব এলাকায় কাজ করেছেন। Thank you. যে লোকসভা নির্বাচন এখানে, এই এই যে লোকসভা নির্বাচন, এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান এবং হচ্ছে কংগ্রেসের মোর্তজা হোসেন এবং আইএসএফ এর শাহজাহান বিশ্বাস, কাকে চাইবেন আপনারা?
আমি চাইছি আপনার তৃণমূলকে চাইছি, কিন্তু বেশিরভাগ ভোটটা আপনার আজ কংগ্রেসই পাবে বেশি এখানে।
আচ্ছা, আপনি কাকে চাইছেন?
আমি তো চাইছি কংগ্রেস।
কংগ্রেসকে? কংগ্রেসকে কেন? তৃণমূল বা আইএসএফ বা বিজেপিকে চাইছেন না কেন?
বিজেপিকে চাইছি না, মানে বিজেপি তো হলো একটা চোরের দল, আর বিজেপি থেকে কী পেয়েছি আমরা? আর কিছু পাবো না। হ্যাঁ, আর যা মোদি সরকার এখানে হিন্দু মুসলমান লাগিয়ে দিয়েছে, তো এখানে বিজেপিকে কেউ চাইছে না, আর চাইবেও না পশ্চিমবঙ্গে। আর এখানে তৃণমূল তো রাজ করছেই, কিন্তু নতুন করে চাইছি কংগ্রেস আসুক।
Thank you. কদিন পরেই তো লোকসভা নির্বাচন, আপনাদের এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান আর কংগ্রেসের মোর্তজা হোসেন, আইএসএফ এর শাহজাহান বিশ্বাস এবং বিজেপির ধনঞ্জয় ঘোষ, কাকে চাইবেন আপনারা?
আমি রাজনীতি সম্বন্ধে কিছু বলতে পারবো না। রাজনীতি আমার এমনিতেই পছন্দ না। রাজনীতি আমি করিও না, জানিও না।
আচ্ছা,
কে চায়, কে ভালো কে মন্দ, ওটাও আমি জানি না। রাজনীতি আমার পছন্দই না। কোন দলের
তো ভোট তো দিতে হয়, তো চারজনেই বলছে যে আমরা সমাজের জন্য কাজ করবো, মানুষের হয়ে কাজ করবো।
সবাই বলে, বছরের পর বছর আসে, আর এই টাইমটা সবাই বলে যে আমি কাজ করবো কাজ করবো, আবার পাঁচ বছর যে জিতবে পাঁচ বছর না। কোনো দলই ভালো না, না বিজেপি ভালো, না তৃণমূল ভালো, না কংগ্রেস ভালো, না সিপিএম ভালো, সব কোনো দলই ভালো না আমার কাছে। তার জন্য রাজনীতি সম্বন্ধে আমি বেশি কিছু কথা বলবো না, অন্যজনকে জিজ্ঞেস করবো।
এই যে লোকসভা নির্বাচন কদিন পরেই তো ভোট, তো আপনারা কাকে চাইবেন, তৃণমূল, বিজেপি নাকি কংগ্রেস?
তৃণমূলকে চাই এই কারণে যে দিদি সবারই অ্যাকাউন্টে এক হাজার টাকা করে মেয়ে ছেলে ভরছে, আর দিদি যদি পশ্চিমবাংলায় থাকে তো আমাদের এটাই সুবিধা মনে করি, তার জন্য আমরা তৃণমূলকেই ভোট দিই।
কংগ্রেস বা বিজেপি কে চাইছেন না কেন?
কংগ্রেস বা বিজেপিকে চাইছি না কেন যে ওরা একদম দেশকে লুটে নিয়ে পালাবে,
সেই জন্য তৃণমূলকে চাইছে,
সেই জন্য তৃণমূলকে চাইছি।
Thank you.
আমরা চাই হচ্ছে আমাদের এখন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আমাদের জিন্দাবাদ। মমতা এখন যে ধর রূপশ্রী, কন্যাশ্রী বা প্লাস প্রত্যেক মানুষ সঙ্গে সহযোগিতা বা সাক্ষী আদেশ আর কোনো দলের আর কারো দল তো আসে না, বাবাদের সাপোর্ট আমরা দিতে পারছি না, তার জন্য এখন লোকসভাতে আমরা দিদিকেই চাই।
দিদিকেই চাইছেন। Thank you. এবার ভোটে কাকে চাইছেন, খলিলুর রহমান না মোস্ত- মোর্তজা হোসেন?
আমি তৃণমূলকে চাই, খলিলুর রহমান।
খলিলুর রহমানকে কেন চাইছেন? এলাকায় কাজ করেছেন?
কাজ করেছে, অনেক কাজ করেছে, অনেক করছে ও, ওকে চাই বাস।
মোর্তজা হোসেন নাকি খলিলুর রহমান, তৃণমূল না কংগ্রেস, এখানকার কাকে চাইবেন?
এখানে কংগ্রেস চাওয়াই উচিত।
কেন কংগ্রেসকে কেন?
কংগ্রেস যা যে যেটুকু করেছে ভালোই করেছে, আগে প্রণব মুখার্জি থাকতে যেটুকু হয়েছে ভালো হয়েছে। আশা করি গঙ্গাবাদন থেকে শ্মশানের যত কাজ, হাসপাতালে যত মেশিনপত্র সবই দিয়েছিলেন। এখন তৃণমূলের সব বেশি এখানে খেয়ে হাসপাতালে একটা অপারেশন হয় না, শুধু নার্সিংহোম আর নার্সিংহোম। গরিব মানুষ নার্সিংহোমে কত টাকা দিয়ে অপারেশন করতে পারে বলেন? এটুকুই বলার আমার কাছে।
কংগ্রেসকে চাইছেন?
কংগ্রেসকে চাইছি।
কদিন পরেই তো লোকসভা নির্বাচন আপনাদের এখানে জঙ্গিপুরে, তো এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছে খলিলুর রহমান, আর কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপি ধনঞ্জয় ঘোষ আর আইএসএফ এর শাহজাহান বিশ্বাস। কাকে চাইবেন আপনারা?
এটা এখন কাকে চাইবো সেটাই তো ইয়ে আমাদের ইয়ে দাঁড়িয়েছে, না না খলিলুর না, ইমানি বিশ্বাস, যে এই আমাদের ই ফ্যাক্টরি কি নাম যে, শাহজাহান বিশ্বাস।
শাহজাহান বিশ্বাস। শাহজাহান বিশ্বাসকে চাইছেন, মানে আইএসএফ কে চাইছেন?
হ্যাঁ।
তৃণমূল বা কংগ্রেস বা বিজেপি কে চাইছেন না কেন?
না না, ওরা দুটোই সমান।
সেই জন্য এবার
হ্যাঁ হ্যাঁ, এবার কংগ্রেস দরকার।
তৃণমূল, বিজেপি, কংগ্রেস না আইএসএফ?
আমার কিছু বলার নেই।
কিছু বলার নেই?
না।
সবাই বলছে জনগণের জন্য কাজ করব।
জনগণ যে করবে তাকে তাকে ভোট দেবো, আর সেই থাকবে।
তো ভোটের পরে তো কাজ করবে।
হ্যাঁ, তাকে যে এখন চাইছে বলতে এখন তো তৃণমূলে সব কাজ করছে, তাছাড়া তো কেউ করছে না। হ্যাঁ
তৃণমূলকে চাইছে?
হ্যাঁ।
খলিলুর রহমান।
হুম।
তৃণমূল, বিজেপি, কংগ্রেস নাকি আইএসএফ?
ও আমরাই তো তৃণমূলকে দিই, এই তৃণমূলকে চাই।
তৃণমূলকে চাই। তৃণমূল কেন? তৃণমূল এলাকায় কাজ করেছে?
কাজ করে সে সব কেউই কাজ করে না।
শোন, কদিন পরেই তো ভোট, তো আপনাদের এখানে তৃণমূলের খলিলুর রহমান, কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপি ধনঞ্জয় ঘোষ এবং আইএসএফ শাহজাহান বিশ্বাস ভোটে দাঁড়িয়েছে, কাকে চাইবেন আপনারা?
এটা নিজস্ব পার্সোনাল, এটা দাদা বলা যাবে না কাকে চাইবো, কারণ আমরা হচ্ছে সাধারণ ছেলে তো, তো আমরা এটা মুখ ফুটে বলতে পারবো না যে কাকে কাকে চাইবো।
এলাকায় আগে যিনি সাংসদ ছিলেন খলিলুর রহমান,
সেটা জনগণ বলবে, আমি একাই বলতে পারবো না দাদা। আমি এসব ব্যাপারে কিছু বলবো না। আমি এরকম কিছু বলতে পারবো না, কারণ আমরা এই সাধারণ, আমরা বলতে পারবো না দাদা।
নির্বাচন কদিন পরেই, আপনাদের এখানে তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান আর কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপিও প্রার্থী দিয়েছে, কাকে চাইবেন আপনি?
হ্যাঁ। হ্যাঁ, আমরা খলিলুর রহমানকে চাই, কেননা উনি ভালো লোক, কাজের মানুষ এবং আপনার হিন্দু মুসলিম সবারই কাজ করে।
কেন
হ্যাঁ, এবং উন্নয়নও হয়েছে এখানে। ঠিক আছে, উনি আসলে আমাদের ভালো হয়।
চাইছেন? কংগ্রেস বা বিজেপি কেন চাইছেন না?
চাইছি না কেননা আমাদের এখানে মুসলিম আহ, এদের একটু অসুবিধা, এমনভাবে হুমকি দিচ্ছে যে এনআরসি নিয়ে যে মেন সমস্যাটা, এনআরসি নিয়ে আর কি যেভাবে বলছে, ওইতে মুসলিমরা ঘাবড়িয়ে গেছে যে বাই চান্স যদি চলে আসে তাহলে আমাদেরকে হয়তো দেশ ছাড়া হতে হবে, এই জন্যই এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
তাহলে তৃণমূলকে চাইছেন?
হ্যাঁ, তৃণমূলকে চাইছি আমরা।
কাকে চাইবেন, তৃণমূল কংগ্রেস না বিজেপি?
ভোট দিলেই দেখা যাবে,
আপনারা কাকে চাইছেন? সবাই তো বলছে,
তখন দেবো। কোনো নেতা এলে হ্যাঁ স্টাম্প পর লিখিত দিতে হবে যে আমি এই কাজগুলো করে দেবো, হ্যাঁ তখন তাকে দেবো।
সবাই তো বলছে কাজ করবো,
হ্যাঁ না, কোনো নেতাই কাজ করে না, কোনো নেতাই কাজ করে না, সব জমলা সরকার, কেউ কাজ করে না, সবাই মুখেই বলে, কাজে কেউ না।
কিন্তু প্রতিশ্রুতি দেয়। বিজেপি জঙ্গিপুরে।
আপনার প্রশ্নর ধরনটা আমার যেন কেমন মনে হলো যে গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল ছাড়া কি আর কোনো রাজনৈতিক দল নেই? আপনি প্রশ্নটাই করলেন যে
না, আমি এখানকার কথা বলছি, এখানে তো তিনটে ক্যান্ডিডেট আছে, কংগ্রেস, তৃণমূল আর বিজেপি। এই এই এখানকার কথা বলছি।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস বিগত পাঁচ বছর ওখানে কিছু করেনি। যিনি এখানকার সাংসদ ছিলেন খলিলুর রহমান, তিনি নিজের প্রপার্টি বাড়িয়েছেন। এলাকার বিড়ি শ্রমিক বলুন, পরিযায়ী শ্রমিক বলুন, তাদের জন্য তৃণমূলের সাংসদ যিনি ছিলেন এখানে খলিলুর রহমান কোনো কাজই করেননি।
তাহলে কি পরিবর্তন হওয়া দরকার এখানে মনে করছি?
অবশ্যই এখানে আমরা লক্ষ্য করলাম যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছেন তিনি কোনো দল বদলু না, যে আগে বিজেপি করতে বা তৃণমূল করতো তিনি না, তিনি তার পূর্বপুরুষ কংগ্রেস করতেন। প্লাস দেখলাম যে উনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন এক সময় এবং ছোট থেকে কংগ্রেস পার্টির সঙ্গে যুক্ত। আমার মনে হয় এলাকায় বিড়ি শ্রমিকদের উন্নয়ন, পাশাপাশি বেকার যুবকদের কর্মস্থানের জন্য, কর্মসংস্থানের জন্য কংগ্রেসের যে বাম কংগ্রেস জোটের যে প্রার্থী মুর্তুজা হোসেন, ওনাকে ভোট দেওয়া উচিত আমার মনে হয়। কারণ তৃণমূলকে অনেক দেখলাম
এখানে রাহুল গান্ধী এসেছিলেন, বীর শ্রমিকদের সঙ্গে দেখাও করেছিলেন।
এবং দেখা করেছেন এবং উনি প্রতিশ্রুতিও দিয়েছেন। আর একটা ব্যাপার আপনাকে বলি, বামফ্রন্ট পিরিয়ডে সেই সময় সাংসদ ছিল আবুল হাসনাত খান, উনার উদ্যোগে শামশেরগঞ্জে তারাপুরে বিড়ি শ্রমিকদের জন্য যে হাসপাতাল তৈরি করা হয়েছিল, সেই হাসপাতালটা আজকে বন্ধ, বিড়ি শ্রমিকদের চিকিৎসা হচ্ছে না। তো আমার প্রশ্ন যে খলিলুর রহমান বিগত পাঁচ বছর এই জঙ্গিপুর লোকসভার জন্য কি করেছেন, উনি বলতে পারবেন যে কোনো কাজ করেছেন? তাই আমার মনে হয় যে এলাকার মানুষের উচিত এবার কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বাম কংগ্রেস জোট প্রার্থীকে ভোটটা দেওয়া। অনেক দেখলাম তৃণমূলকে একের পর এক চুরি দুর্নীতি, এবং খলিলুর রহমান ব্যস্ত আছেন উনার ডিডিএইচ নার্সিংহোম বাঁচাতে। এলাকায় জঙ্গিপুর মহকুমা হাসপাতাল কোনো উন্নতি হয়নি, কোনো সার্জিক্যাল অপারেশন হয় না, কোনো সিটি স্ক্যান নেই, হাজার হাজার মানুষ তারা পরিষেবা পায় না, চিকিৎসা পরিষেবা পায় না। আমার মনে হয় এবার ভোট জঙ্গিপুরের মানুষকে দেওয়া উচিত বাম কংগ্রেস জোট প্রার্থী মুর্তজা হোসেনকে, হাত চিহ্নে।
কদিন পরেই তো লোকসভা নির্বাচন, জঙ্গিপুরে তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান আর কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপি প্রার্থী দিয়েছে, কাকে চাইবেন? তৃণমূল, বিজেপি না কংগ্রেস?
হিন্দিতে কাকে আমি আমি যাই দেখে দিব।
কাকে
কাকে চাই?
কাকে চাই আপনার? কে ভালো কাজ করছে বা করবে বলে মনে হচ্ছে?
ও, আমিও তৃণমূলে আছি, তৃণমূলে দিব।
তৃণমূলকে চাই। তৃণমূল এলাকায় কাজ করেছে?
বাড়ির আমার বাড়ি বাড়ি ঘর করে দিয়েছে, আমার পরিবারের দু তিনজনের বাড়ি করে দিয়েছে, ঠিক আছে।
লোকসভা নির্বাচন আপনাদের এই জঙ্গিপুরে খলিলুর রহমান তৃণমূলের প্রার্থী, কংগ্রেসের মোর্তজা হোসেন, কাকে চাইবেন?
ওই খলিলুর রহমান।
খলিলুর রহমানকে কেন?
ওই উপকার করছে ভালো গরিব মানুষের।
কাজ করছে এলাকায়।
হ্যাঁ।
কংগ্রেস বা বিজেপি কে চাইছেন না?
বিজেপি তো একদমই না।
কেন?
ওই কাজ করছে, কিছু তো কাজ করছে না, না ওই জন্য।
কংগ্রেস তৃণমূলই কাজ করছে।
তৃণমূল কাজ করছে।
বলছি আপনাদের এই জঙ্গিপুরে কদিন পরেই তো ভোট, এখানে কংগ্রেসের মোর্তজা হোসেন দাঁড়িয়েছে আর তৃণমূলের খলিলুর রহমান, কাকে চাইবেন?
তো এর ব্যাপারে আমরা বলাই তোমার লাইফে বলা অসম্ভব না, লাইফ এর মধ্যে বলা যাবে না কাকে যাবে নাকি লাইফে বলা যাবে না।
খলিলুর রহমান কি কাজ করেছে বিগত পাঁচ বছরে?
আমি কি করে বলবো, ওই ওই সব ব্যাপারেই দাদা জানি না। হ্যাঁ, ওই সব মানে কাজে ব্যস্ত থাকে, তাই যে এই দাদাকে বলেন সব বলে দেবে।
কাকে চাইবেন এবার লোকসভা নির্বাচনে, খলিলুর রহমান না মোর্তজা হোসেন, কংগ্রেস না তৃণমূল?
খলিলুর রহমানকেই চাইবো, কি করবো। ও হ্যাঁ, করেছে মোটামুটি যতটা করার।
কাজ করেছে খলিলুর রহমান? তো তাই জন্য তৃণমূলকেই চাইছেন।
হ্যাঁ।
কাকে চাইবেন, কংগ্রেস না তৃণমূল নাকি বিজেপি?
এখন
কদিন পরেই তো লোকসভা নির্বাচন, আপনাদের জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান প্রার্থী হয়েছে, কংগ্রেসের মোর্তজা হোসেন প্রার্থী হয়েছে, কাকে চাইবেন আপনারা?
যে ভালো করবে তাকে চাহাবো।
সবাই তো বলছে ভালো কাজ করবো, উন্নয়ন করবো।
আমরা ওকে চাহাবো, যে ভালো করবে তাকে চাহাবো।
খলিলুর রহমান কাজ করেছে বিগত পাঁচ বছর ছিলেন
তাহলে ওকে যে চাহাচ্ছি আমরা, যে কাজ করবে তাকে চাহাচ্ছি।
ওকে চাইছেন? কাজ করেছে এলাকায়?
হ্যাঁ, করেছে কিছু কিছু তো থাক করবে, কিছু ক্ষোভ থাকবে মানুষের, বিভিন্ন রকম তো থাকবে ক্যালকুলেশন। আর বেশি কথা বলা যাবে না আমার।
চল, আপনাদের এখানে খলিলুর রহমান প্রার্থী হয়েছে তৃণমূলের, কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপিও ক্যান্ডিডেট দিয়েছে, কাকে চাইবেন আপনি?
আমি হাসনাতকে বুঝি, আর কাউকে বুঝি না।
হ্যাঁ,
হাসনাতকে বুঝি, আর কাউকে বুঝি না।
সবাই তো বলছে কাজ করবো, উন্নয়ন করবো।
সব উন্নয়ন করে ছিঁড়ে ফেলে দিয়েছে, ও আর ছিঁড়বে।
খলিলুর রহমান এলাকায় কাজ করেছে?
কি করে না, সব ধাপ্পাবাজি মেরে খেয়ে লিখে আর কিছু না। বিজেপি আছে, কংগ্রেস আছে।
তাহলে দুজনকেই পরিবর্তন করা দরকার।
আমি হাসনাত ছাড়া বুঝি না কাউকে।
Hundred percent.
তৃণমূলকেই চাইছেন আপনারা?
আমরা তৃণমূলকে চাইছি। ওই শুভেন্দু অধিকারীর ওই কড়া কড়া ভাষা না আমরা বরদাস্ত করতে পারছি না। শুভেন্দু অধিকারীর ও নিজেই তো ভালো নয়, তো লোককে কি করে বলবে ভালো বলেন?
কংগ্রেসকে কেন চাইছেন না? কংগ্রেস
আমাদের কংগ্রেস টংগ্রেস আমাদের কারোর প্রতি ভরসা নেই, আমাদের তৃণমূলের প্রতি ভরসা এবং তৃণমূলই আমাদের বেস্ট।
তৃণমূল এলাকায় কাজ করেছে?
হ্যাঁ, কাজ তো অনেক হাজার হাজার কাজ করেছে। প্রতিটা আপনি রাস্তাঘাটে চলেন, আমার সঙ্গে বাইকে করে নিয়ে যাচ্ছি, প্রতিটা রাস্তাঘাট আপনার সব ঢালাই পিচ। আমাদের এখন আর লাল মোলাম নেই। সিপিএম এর যুগে তো আগে টিভি খুললেই আজকে শুনতাম যে তিনটে মার্ডার, চারটে মার্ডার, পাঁচটা মার্ডার। এখন আর ঝুট ঝামেলাও নেই দেশে। আর পুলিশ এখন দুর্দান্ত কাজ করছে। আপনার কোথাও একটা কিছু ঘটনা হলে দু মিনিটের মধ্যে পুলিশ সক্রিয় পৌঁছে যাচ্ছে।
তাই জন্য তৃণমূলকেই চাইছেন।
আমরা তৃণমূলকেই চাই।
দিন পরে তো লোকসভা নির্বাচন, আপনাদের এখানে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, কংগ্রেসের মোর্তজা হোসেন, কাকে চাইবেন আপনারা?
বলতে পারছি না, তো ভাবতে জনসাধারণ জনসাধারণ ভাববে।
পরে তো লোকসভা নির্বাচন, আপনাদের এখানে তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান, কংগ্রেসের হচ্ছে আপনার মোর্তজা হোসেন, সিপিএম বিজেপিও ক্যান্ডিডেট দিয়েছে, কাকে চাইবেন আপনারা?
আমার কাউকে চাওয়ার নেই।
সবাই তো বলছে কাজ করবো, উন্নয়ন করবো,
আমার কোনো কেউ উন্নয়ন করে না, সবাই
কিন্তু ভোটের সময় প্রতিশ্রুতি দেয়।
হুম, বাস এটাই, আর কোনো।
আপনি কাকে চাইবেন?
আমি টিএমসি কে চাইবো।
টিএমসি কে কেন?
অনেক কাজ হয়েছে।
কি কাজ করেছে?
কাজ করেছে আপনার ওই- এই একশো দিনের কাজ করেছে, তারপর ওই লক্ষ্মী ভান্ডার করেছে, ও অনেক কিছু করেছে, বাহাত্তরটা প্রকল্প করেছে।
বিজেপি বা কংগ্রেসকে চাইছেন না?
না, ওদেরকে চাইছি না। ওরা কি করবে, একেবারে তৃণমূল।
এই যে কদিন পরে তো লোকসভা নির্বাচন, আপনাদের এখানে তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান, তারপরে কংগ্রেসের মুর্তজা হোসেন দাঁড়িয়েছে, কাকে চাইবেন আপনারা?
খলিলুর রহমান।
কংগ্রেসকে কেন চাইছেন না?
কংগ্রেস এর আগেও তো অনেকবার ছিল, সেরকম উন্নয়ন দেখতে পাই না। আমরা খলিলুর রহমানের কাছ থেকে অনেক।
এলাকায় কাজ করেছেন খলিলুর?
অবশ্যই।
বিজেপি?
বিজেপি এখানে পাত্তা হবে না।
তৃণমূলকে চাই?
কংগ্রেস, কংগ্রেস, কংগ্রেস।
কংগ্রেস কাজ করবে এলাকায়?
হ্যাঁ, কাজ করবে।
খলিলুর রহমান কাজ করেন এলাকায়?
না না না।
কংগ্রেসকে চাইছেন? লোকসভা নির্বাচন, আপনাদের এখানে তৃণমূলের খলিলুর রহমান দাঁড়িয়েছে, কংগ্রেসের মুর্তজা হোসেন এবং বিজেপিও প্রার্থী দিয়েছেন, কাকে চাইবেন আপনারা?
যে ভালো উন্নয়ন করেছে তাকে চাইবো।
সবাই তো বলছে ভালো কাজ করবে।
না, খলিলুর সাহেবই ভালো কাজ করেছে।
খলিলুরকেই চাইছেন? কংগ্রেস বা বিজেপি চাইছেন?
তাহলে কাকে চাইবেন এবার লোকসভা নির্বাচনে জঙ্গিপুরে? একদিকে তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান, অন্যদিকে আহ, কংগ্রেসের হচ্ছে মোর্তজা হোসেন, বিজেপিও ক্যান্ডিডেট দিয়েছে, কাকে চাইবেন?
খলিলুর রহমান।
খলিলুর রহমান কেন?
সবকিছু ভালো, উন্নয়নের দিক দিয়ে ভালো, তিনি সমাজসেবীও ভালো।
কংগ্রেস না বিজেপি চাইছেন না কেন?
না, সেরকম কিছু কংগ্রেস তো আসবেই না ধরে নেন, আর বিজেপি তো সেরকম উন্নয়ন বুঝতেই পারছেন, কোনো কাজ করেই না,
তাই জন্য
আর তাদের তো দেখাও পাওয়া যাবে না।
তৃণমূলকে চাইছেন। দাদা, আপনি কাকে চাইবেন?
তৃণমূল।
তৃণমূলকে কেন? কাকে চাই-
দরকার নাই।
দাদা, কাকে চাইবেন, তৃণমূল কংগ্রেস না বিজেপি?
ভোট দিলেই দেখা যাবে।
আপনারা কাকে চাইছেন? সবাই তো বলছে-
তখন দেবো। কোনো নেতা এলে হ্যাঁ স্টাম্প পর লিখিত দিতে হবে যে আমি এই কাজগুলো করে দেবো, হ্যাঁ তখন তাকে দেবো।
সবাই তো বলছে কাজ করবো।
হ্যাঁ না, কোনো নেতাই কাজ করে না, কোনো নেতাই কাজ করে না, সব জমলা সরকার, কেউ কাজ করে না, সবাই মুখেই বলে, কাজে কেউ না।
দাদা, আপনি কাকে চাইবেন জঙ্গিপুরে? আপনাদের এখানকার আহ, আগের বারে সাংসদ ছিলেন খলিলুর রহমান।
আমি তো কেন্দ্রে কংগ্রেসকেই চাই, যেহেতু এটা কেন্দ্রের ভোট।
তাহলে এখানে মোর্তজা হোসেনকে চাইবেন?
আর
তৃণমূল বা বিজেপিকে কেন চাইছেন না?
দুর্নীতিতে ভরপুর দুটো দলই, দুটো দলেরই দুর্নীতিতে ভরপুর,
সেই জন্য
কংগ্রেসকে নতুন করে আবার ফিরে পেতে চাই।
তৃণমূলের খলিলুর রহমান হয়েছেন, কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপিও প্রার্থী দিয়েছেন, কাকে চাইবেন আপনারা? আপনারা কাকে চাইবেন?
কাকে চাহবো? যে ভালো কাজ করবে তাকেই চাহবো।
সবাই তো বলছে ভালো কাজ করবো,
তাহলে সবাইকে দরকার,
একজন তো এমপি হবে। খলিলুর রহমান আগে কাজ করেছে আপনার এলাকায়?
কে আমাদের এদিকে কিছু করেনি।
করেনি। এবার তাহলে কাকে চাইবেন, কংগ্রেস নাকি বিজেপি না তৃণমূল?
বিজেপি, এই দুটার মধ্যে কংগ্রেস না হলে তৃণমূল।
আপনি কাকে চাইবেন কাকা?
আমি দুটোর মধ্যে যে আসবে তাকে চাইবো।
দুটো কোন কোন দল?
তৃণমূল আর কংগ্রেস।
তো কে এখানে জিততে পারে, কংগ্রেস না তৃণমূল?
দুজনের চান্স আছে।
দুজনেরই চান্স আছে। কাকে চাইবেন?
কংগ্রেস।
কংগ্রেস কেন, তৃণমূল বা বিজেপি নয় কেন?
ভালো লাগছে না, অত্যাচার অশান্তির মধ্যে আছি আমরা। আমরা একটা ড্রাইভার, ঠিক আছে, বহুত রাস্তাঘাটে চলাফেরা করছি, বহুত অত্যাচার হচ্ছে, এই জন্য চাইছি যে ফির- আবার ফিরে আসুক কংগ্রেস, ওটাই চাইছি। হ্যাঁ, সাধারণ মানুষ শান্তি পাবে ওই জন্য।
তৃণমূল আমলে কোনো উন্নয়ন কাজ হচ্ছে না,
শুধু উন্নয়ন হচ্ছে না, শুধু অত্যাচার হচ্ছে, দাঙ্গাবাজি হচ্ছে।
বিজেপিকে কেন চাইছেন না?
বিজেপিকে চাই না আমরা।
কংগ্রেস ছেড়ে দেন ওকে। আপনাদের এখানে তো তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান আর কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপিও প্রার্থী দিয়েছে, কাকে চাইবেন আপনারা?
হ্যাঁ, আমরা ওই খলিলুরকে চাইছি, কিন্তু কিছু কিছু কাজ লোকে করছে না, বাড়ি ঘর সব কাঁচা বাড়ি সেগুলো পাকা করে দিচ্ছে না, কোনো টাকা পয়সা আটকে দিচ্ছে। টিএমসির নেতাগুলো সব নিজেই খাচ্ছে টাকাগুলো, লোকের সহযোগিতা করছে না, সব নিজেই খাই খেয়ে নিচ্ছে। কিন্তু আমরা টিএমসিকে ভোট দিয়ে এসেছি, যখন থেকে মমতা দিয়ে এসেছে তখন থেকে টিএমসিকে ভোট দিয়ে এসেছি, এখনো দেবো মমতাকে।
বিজেপি বা কংগ্রেসকে দেবেন না কেন?
বিজেপি আমরা কংগ্রেসের চয়েস না, আর বিজেপিও চয়েস না, কেন কংগ্রেসে এখানে আসতে পারবে না, খালি বেকার ভোটটা নষ্ট হবে, তার জন্য আমরা টিএমসিকে দিতে চাই।
আর বিজেপি?
বিজেপি এখানে বিজেপিকে দিলে একটুকু মানে সেরকম কি বিজেপি সেরকম আসতে পারবে না, আমরা টিএমসিকেই চাই, আমরা টিএমসি, বিজেপি আমাদের ভালো লাগে না,
তৃণমূলকেই চাইছে।
তৃণমূলকে চাইছি।
জঙ্গিপুর এলাকার প্রত্যন্ত গ্রামে এলাকার সাধারণ মানুষ বাজারঘাট ঘুরে ঘুরে এলাকার সাধারণ মানুষের মতামত আপনাদের জানালাম। জঙ্গিপুরে সাধারণ মানুষ কাকে চাইছে, এরকম ধরনের নানা তথ্য পেতে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আমরা সাধারণ মানুষের মতামত, ওপিনিয়ন আপনাদের জানাবো। এইরকম ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করছে। এখানে তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান, কংগ্রেসের মোর্তজা হোসেন, বিজেপিও প্রার্থী দিয়েছেন, কাকে চাইবেন আপনারা?
আমি এই ব্যাপারে কিছু বলতে পারলাম না দাদা।
হ্যাঁ,
আমরা ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত, ছোটখাটো ব্যবসা নিয়ে, আমরা পার্টি নিয়ে কি করবো?
তো ভোট তো দিতে হবে কাউকে, কোন দল ভালো?
হ্যাঁ, দিতে হবে, যাক যাক কাউকে দেয়া- দিতে হবে।
সবাই বলছে কাজ করবো, উন্নয়ন করবো,
ও কেউ তো কাজ করছে না। ভোটের সময় এটা করবো ওটা করবো, তারপরে ব্যাস সব চলে যাচ্ছে।
ভোটের সময় শুধু প্রতিশ্রুতি।
হ্যাঁ, প্রতিশ্রুতি, তারপরে ভোট হয়ে সব ভুলে যাচ্ছে।
তাহলে কি জঙ্গিপুরে এবার কি পরিবর্তন হওয়া দরকার?
অবশ্যই পরিবর্তন হওয়া দরকার।
খলিলুর রহমান কাজ করেনি বিগত পাঁচ বছরে?